আমার হাতের এই ডিভাইসটা সবাই শুধু দেখেই যায়, কিন্তু কেউ কিনে না। বাট যারা কিনে তারা কেন কিনে সেটাই বলবো আজ। এক বছর পরেও কি এটা নেওয়া ঠিক হবে? আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ। এটা হচ্ছে ROG phone 8। এই ফোনটা আগের ROG line up থেকে একটু আলাদা। আমরা জানি গেমিং ফোনের পারফরমেন্স অনেক ভালো হয়, বাট ক্যামেরা ভালো হয় না। এই ROG phone 8টা অন্যান্য গেমিং ফোনের মতো না, তাহলে কেমন সেটাই দেখবো আজ। এই ফোনটার ওয়েট 225 গ্রাম। আর এই ফোনটা যখন হাতে নেওয়া হয় তখন এর অ্যালুমিনিয়াম ফ্রেমের জন্য মনে হয় একটা সলিড একটা জিনিস ধরে আছি। আর আমরা যদি পোর্টস অ্যান্ড বাটনের কথা বলি, তাহলে আমরা শুরুতেই দেখতে পাবো একটা প্রেশার সেন্সিটিভ ট্রিগার দেওয়া আছে, একটা না দুইটা ট্রিগার। আর ঠিক তার পাশে volume up and down button, আর তার পাশে হচ্ছে একটা পাওয়ার বাটন, আর তার পাশে একটা মাইক্রোফোন জ্যাক। আর আমরা যদি একদম নিচের দিকে খেয়াল করি, আমাদের সবার চাওয়া 3.5 mm হেডফোন জ্যাকও দেওয়া আছে এখানে। আর তার পাশেই একটা স্পিকার দেওয়া আছে, যেটা স্টেরিও স্পিকার। আর তার পাশেই সিমের জায়গা আছে। আর এইখানে দুইটা ন্যানো সিম ইউজ করা যাবে, মানে দুইটা ছোট ছোট সিম ইউজ করা যাবে, বাট এখানে কোনো HD কার্ডের সাপোর্ট নাই। আর তার পাশেই একটা USB 2.0 port দেওয়া। আর এই সাইডে পাচ্ছি একটা USB 3.1 Gen 2 port, আর এটাতে ডিসপ্লে আউটপুট 1.4ও সাপোর্ট করে। আর যদি একদম উপরে দেখি, উপরে একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে। আর এই ফোনটাতে আন্ডার ডিসপ্লে অপটিক্যাল একটা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, যেটা অনেক ফাস্ট, ইউজ করে মজা আছে। আমার মনে হয় না যে এই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কোনো কমপ্লেন থাকবে। আর আমার ডিভাইসটা 12 GB RAM, 256 GB ROM. আর এই ফোনটার আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে 16 GB RAM, 256 GB ROM. ফ্রন্টে গরিলা গ্লাস ভিক্টাস 2 দেওয়া, আর পিছনে গরিলা গ্লাস দেওয়া, বাট কোনটা সেটার কোনো ইনফরমেশন পাইনি। বাট যেটা পেয়েছি সেটা হচ্ছে এর 6.1 ইঞ্চ LTPO OLED একটা প্যানেল, আর এটা রিফ্রেশ রেট হচ্ছে 165 হার্টজ, আর এটার 720 হার্টজ টাচ স্যাম্পলিং রেট, মানে এটা টাচ নিয়ে কোনো প্যারাই নাই, টাচ করার সাথে সাথে কাজ হবে। যেহেতু গেমিং ফোন সেহেতু অবশ্যই সেটা তো হতেই হবে, না হলে তো আর হলো না। ডিসপ্লেতে HDR10+ এর সাপোর্ট আছে, আর ডিসপ্লেটা অনেক ভাইব্রেন্ট, কালার অনেক ডিপ, আর শার্পনেস একদম ফ্ল্যাগশিপ লেভেলের। আর এই ফোনটা যদি আমি আউটডোর ইউজ করি, আউটডোর ইউজ করলে কোনো প্যারাই নেই, কারণ এই ফোনটাতে 2500 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে, যেটাতে কোনো সমস্যাই হয় না বাইরে গেলে। ডিসপ্লে নিয়ে এটুকু বলতে পারি, এই ফোনটার ডিসপ্লে নিয়ে একদম ফুল স্যাটিসফাইড থাকবেন। শুধু তো ডিসপ্লে নিয়ে কথা শুনছেন, পারফরমেন্স কেমন দেবে সেটা শুনবেন না। এটার মধ্যে দেওয়া আছে স্ন্যাপড্রাগন 8 Gen 3, RAM আছে LPDDR5X, 12 GB RAM আমারটা। যেহেতু এই ফোনটাতে UFS 4.0 use করা হয়েছে, এই কারণে এই ফোনটাতে অ্যাপ ওপেনিং, মাল্টিটাস্কিং একদম ফুল মাখনের মতো হবে। কেউ বলতেই পারবে না এই ফোনটা এক বছর পুরনো ফোন। আচ্ছা, এই ফোনটাতে গেমিং কেমন হবে? আমরা যদি পাবজি দিয়ে শুরু করি, পাবজিতে ম্যাক্স গ্রাফিক্স দিলে আলট্রা HDR এর সাথে আলট্রা FPS enable হয়, আর যদি স্মুথ দেওয়া হয় তাহলে আলট্রা এক্সট্রিম FPS পর্যন্ত আনলক হয়। আমি স্মুথ টু এক্সট্রিম FPS দিয়ে 1 ঘন্টা টেস্ট করে অ্যাভারেজ FPS পাইছি মোটামুটি 120 থেকে 115-র মধ্যে। 3 থেকে 4টা ফ্রেম মাঝে মাঝে ড্রপ হয়, তেমন কোনো ড্রপ দেখতে পাইনি। আর একটা বাগ পাইছি, সেটা হচ্ছে আমি পাবজিতে 120 FPS enable করছি, ইনেবল করে গেমিং করতেছি, বাট আমার FPS মিটারে দেখাচ্ছে আমি 90 বা 91 FPS এ গেম খেলতেছি। তাহলে কি আমি সত্যি 90 FPS এ গেম খেলছি? পাবজি খেলার সময় ফোনটা ফুল মানে ভালো রকম হিট হচ্ছিল, বাট খুব শর্ট টাইমের মধ্যে এই হিটটা চলে যেতেছিল, কারণ এটাতে ওই যে কুলিং কি সিস্টেম দেওয়া আছে এই জন্য হয়তো। আর 1 ঘন্টা পাবজি খেলে এটাতে 11% মতো ব্যাটারি ড্রপ হয়েছে। আর গেনশিন ইম্প্যাক্ট ম্যাক্স গ্রাফিক্সে 1 ঘন্টা খেলার পরে FPS পাইছি মোটামুটি 58 থেকে 54 এর মধ্যে ওঠানামা করতেছিল। আর যে সময় খুব ইন্টেন্স মোমেন্ট সেই সময় 49, 50 এরকম FPS মানে হইতেছিল। আর যখন গেম খেলি তখন ফোনটা হিট হতেছিল, বাট হিটটা খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারতেছিল, কারণ ফুল ফোনটাই আর কি হিটটা সরাই দিতেছিল যেন খুব শর্ট টাইমের মধ্যে ঠান্ডা হয়ে যায় ফোনটা। 1 ঘন্টা গেনশিন ইম্প্যাক্ট খেলার পরে মোটামুটি 16% মতো ড্রপ হয়েছে, কারণ এটা একটু হেভি গেম আর মোটামুটি ফুল গ্রাফিক্স দিলে একটু ল্যাগ ল্যাগ ফিল হয়। আর যদি গ্রাফিক্সটা একটু কমাই দিই তাহলে মোটামুটি 60 FPS একদম কনস্ট্যান্টলি ধরে রাখতে পারে। আর কল অফ ডিউটি মোবাইলে মিডিয়াম গ্রাফিক্স আর আলট্রা FPS support করে, আর যদি ম্যাক্স গ্রাফিক্স দিই তাহলে ম্যাক্স FPS support করে। আমরা মিডিয়াম গ্রাফিক্স আর আলট্রা FPS দিয়ে 1 ঘন্টা গেম প্লে করার পর অ্যাভারেজ FPS পাইছি মোটামুটি 118 টু 120, মানে 2 থেকে 2-3 FPS কম বেশি, একদম কনস্ট্যান্ট ওরকম FPS ধরে রাখতে ছিল। মোটামুটি 1 ঘন্টা গেম প্লে করার পর ব্যাটারি ড্রেন হয়েছে 11%। আর ফ্রেম ড্রপ তো নাই বললে চলে, একদম ফুল 120 FPS easily খেলা যেতেছিল, মানে ফ্রেম 2-3 FPS ওটা কোনো ম্যাটারই করতেছিল না সেই সময়। ডেল্টা ফোর্সে আলটিমেট গ্রাফিক্সের সাথে আলটিমেট FPS unlock হয়। আর যদি আমরা স্মুথে দিই তাহলে স্মুথ আর 120 FPS এ আনলক হয়। আমরা স্মুথ টু 120 FPS দিয়ে 1 ঘন্টা গেম খেলছি, গেম খেলে মোটামুটি অ্যাভারেজ FPS পাইছি 115 থেকে 118 এর মধ্যে, মানে 2-5 FPS কম বেশি। আর ডেল্টা ফোর্স এমনি একটু অপটিমাইজ গেম, এই কারণে FPS অনেক ভালো দিচ্ছে, ড্রপ নাই বললে চলে টোটালি। গেমিং ফোন হিসেবে ভাই আমি 100-তে 100 দিব। আর আমরা যদি বেঞ্চমার্ক দেখি, অ্যান্টুটুতে পেয়েছি 18,50,000, আর হচ্ছে গিক বেঞ্চ 6-এ পাইছি সিঙ্গেল করে পাইছি 2133, আর মাল্টি করে পাইছি 6424, আর জিপিইউ বেঞ্চমার্ক করে পাইছি 14,866। আর 20 মিনিট থ্রটল টেস্ট করে মোটামুটি 70% মতো পেয়েছি। আর এই ফোনটা গেমিংয়ের সময় গরম হয়, বাট খুব শর্ট টাইমেই ঠান্ডা হয়ে যায়। এটার কারণ হচ্ছে এই ফোনটাতে কুলিং চেম্বার ইউজ করা হয়েছে, এই কারণে বেশিক্ষণ হিটটা থাকে না। এই জন্য এটাতে লং টাইম সেম পারফরমেন্স ধরে রাখতে পারে। এই জন্য লং টাইম যদি গেমও খেলা হয় এটাতে কোনো FPS তেমন ড্রপ হয় না। আর যদি এটাতে অ্যারো অ্যাক্টিভ কুলার ইউজ করা যায় তাহলে তো ভাই মানে গরমের কোনো কথাই নাই, সবসময় ঠান্ডাই হয়ে থাকবে। বাট ওইটা আমার কাছে নাই।
এত দাম দিয়ে ফোন কিনে শুধু গেম খেললেই হবে নাকি ফোনটার ক্যামেরাটাও দেখতে হবে? এই ফোনটাতে ট্রিপল ক্যামেরা সেটআপ আছে। Main camera 50 megapixel Sony IMX890 sensor, aperture f1.9, আর এটাতে 24 mm এর ওয়াইডও আছে। আর এটার স্টেবিলাইজেশনের জন্য গিম্বল OIS দেওয়া। আর মেন সেন্সর নিয়ে কথা বললে ডে লাইটে কালার অনেক ভালো আসে, শার্পনেসও ঠিক আছে, কালারটা একটু বুস্ট করে দেয়, আর কিছু কিছু ছবি ওভার স্যাচুরেটেড করে দেয়। মানে সবসময় সেম কোয়ালিটির ছবি আসে না, মানে একটু কম বেশি লাইট কম বেশি হতেই থাকে, কনসিস্টেন্টই কম এই ক্যামেরাটার। আর মেন ক্যামেরাতে 8K 24 FPS আর 4K 30 60 দুইটারই সাপোর্ট আছে। মেন ক্যামেরা 4K 60 FPS এর ভিডিওতে ডিটেল একটু কম, বাট ভিডিওটা অনেক স্টেবল, যেহেতু গিম্বল OIS দেওয়া আছে এই কারণে অনেক স্টেবল ভিডিও আসছে। আর কালারগুলো একটু বুস্টেড করা, আর যদি ডে লাইট হয় তাহলে তো কোনো কথাই নাই, ডে লাইটে কোয়ালিটি অনেক সুন্দর আসে ভিডিওতে। আর যদি একটু নাইট মোড হয় বা একটু যদি রাত্রে হয় তাহলে অবস্থা একদমই খারাপ হয়ে যায়। তার সাথে একটা 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর দেওয়া, যেটার অ্যাপারচার f2.2। আর আলট্রা ওয়াইডের কোয়ালিটি তেমন ভালো না, কালার একটু সাদা সাদা ফ্যাকসা ফ্যাকসা করে দেয়, ছবিগুলো তেমন শার্প না, ছবিতে অনেক ডিস্টারশন থাকে যেটাতে মানে তেমন কোয়ালিটিফুল ছবি আসে না। আর এটা ডাইনামিক রেঞ্জও কম, এই কারণে আলট্রা ওয়াইডটা তেমন কাজের না বললেই চলে।
আর এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেলের 1080p 60 FPS এর, এটা হচ্ছে ওয়াইড। ওয়াইড অ্যাঙ্গেলে মোটামুটি কালার টোন মানে মেন ক্যামেরার মতোই আছে, তো খারাপ না। আর ফোকাস নিতে মনে হচ্ছে একটু ঝামেলা হচ্ছে, বাট না ঠিক আছে, অত খারাপ বলবো না।
আর আমার তোমার সবার প্রিয় 5 মেগাপিক্সেল মাইক্রো লেন্স, এই লেন্সটাকে যদি বাজারে বিক্রি করা হয় তাহলে অনেক ভালো দাম পাওয়া যাবে, কারণ এই লেন্সটাকে ইউজই করে না। তারপরেও কিছু স্যাম্পল দিয়ে দিচ্ছি, দেখে নাও। পোর্ট্রেট পিকচারগুলো ভালোই কালারটা বুস্ট করে দেয় মেন ক্যামেরার মতোই, বাট এজ ডিটেক্ট তেমন ভালো না, অনেক জায়গায় মিস করে দেয়। হিউম্যান ফেসটার কালারটা ন্যাচারাল রাখার ট্রাই করে, বাট ন্যাচারাল রাখতে পারে না, একটু কেমন জানি আর কি, কোয়ালিটি তেমন আর কি থাকে না আর কি। আর সেলফি ক্যামেরাতে 32 মেগাপিক্সেলের একটা লেন্স দেওয়া আছে, যেটার অ্যাপারচার f2.5 আর 22 mm ওয়াইড। এটা কি আসলেই ওয়াইড না শুধু নামে দিয়ে রাখছে, এটা একটু পরেই বোঝা যাবে। সেলফি ক্যামেরাতে 1080p 30 FPS এর ভিডিও করা যায়। ভিডিওতে স্টেবিলাইজেশন অনেক ভালো আছে, কালারটা একটু বুস্ট করে দেয়। আর ফেসটার কালারটা তেমন ভালো করে ধরে রাখতে পারে না, ফেসটার কালারটা টোটালি একদম কাদা কাদা করে দেয়, মানে দেখার মতোই না এমন অবস্থা। আর যদি ফোন আর স্পেশাল ফিচার থাকবে না তা কি হয়? গেমিং এর জন্য দুই সাইডে দুইটা ট্রিগার দেওয়া আছে, এটা হচ্ছে প্রেশার সেন্সিটিভ ট্রিগার।
যেটাতে রেসপন্স অনেক ভালো করে, আর ইচ্ছা মতো এটার মানে কন্ট্রোলও করা যায় যে কোথায় কি দিবে, ট্রিগারের কোনটাতে টিপ দিলে কোনটা কাজ হবে। আর ভাই এটার আর্মরি ক্রিয়েট, যেখানে ইচ্ছা মতো পারফরমেন্স কাস্টমাইজ করা যায়। এখানে আলট্রা ডিউরেবল মোড আছে, যেটাতে পাওয়ার সেভ করে গেমিং করা যায়, মানে একটু পারফরমেন্স কম দিবে বাট পাওয়ারটা সেভ হতে থাকবে। ডাইনামিক মোড আছে, যেটাতে নর্মালি পারফরমেন্স দিবে, মানে ডেলি লাইফ ইউজ করার মতো যেরকম পারফরমেন্স লাগে সেরকম পারফরমেন্সটা দিবে। আর এক্স মোড ইনেবল করলে এটাতে ফুল পারফরমেন্স, এটা যে ফুল 8 Gen 3-র যে ফুল পারফরমেন্স সেটা পাবো আমরা। আর এত এফপিএস দিয়ে কি হবে যদি পিছনে RGB লাইটই না জ্বলে? যত RGB তত FPS। এই RGBর কাছে এক্স মোডের কোনো খাওয়া নাই, টোটালি বাদ। RGB মানেই গেম একদম আগুনের মতো চলবে। এক্স মোড তো শুধু পারফরমেন্সের জন্য না, এখানে আরও অনেক ফিচার আছে। এটার মধ্যে মাইক্রো আছে, যেটাতে আমি ইচ্ছা মতো মাইক্রো আর কি লাগাই আমি ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারবো। নেটওয়ার্ক সুইচ করা যায়। এই ফোনটাতে ডুয়েল ব্যান্ড নেটওয়ার্ক সাপোর্ট করে, যেটার জন্য এটা একসঙ্গে দুইটা ওয়াইফাই কানেক্ট করতে পারে, মানে সেম ওয়াইফাই দুইটা আর কি রেঞ্জেরটা কানেক্ট করতে পারে। আর গেমিং ফোনের বেজেলও অনেক বড় বড় হয়, যেন হচ্ছে গেম খেলার সময় মিসটাচ না হয়। আর ROG phone 8টাতে বেজেলটা অনেক কমাই দিছে, এমনি নর্মালি ফোন যেমন হয় সেরকম বেজেল করে দিছে। বেজেলটা একটু কমই বলা যায়, বাট এইটাতে বেজেল বড় করার মতো অপশন আছে। ডিসপ্লে এরিয়া, এইটাতে ইচ্ছা মতো ডিসপ্লে বেজেলটা কাস্টমাইজ করা যায়। আর অ্যারো অ্যাক্টিভ কুলার আছে, যেটা আমার হাতে নাই, যদি থাকতো তাহলে আমি একটু শো অফ করতাম আর কি, যে হ্যাঁ অ্যারো অ্যাক্টিভ কুলারটাও আছে। আর ভাই এটার যে স্পিকারটা অনেক লাউড, এর স্পিকারের সাউন্ড অনেক বেজ আছে, মোটামুটি ক্লিয়ারিটি অনেক সুন্দর। মোটামুটি হাতে ধরলে গেম খেলার সময় একদম টোটালি মনে হয় যে গেমের মধ্যে ঢুকে গেছি। আর এত গেম খেলেই বা কি হবে যদি ব্যাটারিতে চার্জই না থাকে। এই জন্য এটার মধ্যে 5500 mAh এর একটা বড় ব্যাটারি দেওয়া আছে, যেন গেম খেলার সময় চার্জ না ফুরায়। আর তাও যদি চার্জ ফুরায় যায়, এখানে একটা অপশন আছে বাইপাস চার্জের, এটা যদি ইনেবল করা যায় আর চার্জারটা যদি লাগানো যায়, তখন কি হয়, চার্জার দিয়েই ফোন চলে, তখন ব্যাটারির কোনো কাজ থাকে না, ব্যাটারিটা রেস্টে থাকে, বাট চার্জার থেকে পাওয়ার নিয়ে মানে গেমিং করাই দেয়। আর যদি তুমি চার্জে দিয়ে না গেম খেলতে চাও, তাহলে এই ফোনটা থেকে মোটামুটি 5 ঘন্টা 40 মিনিট বা 45 মিনিট মতো একদম টানা গেম খেলতে পারবা। আর যদি তুমি ডেলি নর্মালি ইউজ করো, যেমন ফেসবুক টেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম এইসব যদি চালাও, তাহলে 8 ঘন্টা 8.5 ঘন্টা ইজিলি ব্যাকআপ পাবা। আর এটাতে 45 ওয়াটের PD 3.0 charger support আছে, মোটামুটি 40 মিনিট থেকে 50 মিনিটের মধ্যে 100% হয়ে যায়, কোনো ঝামেলা হয় না। 15 ওয়াটের ওয়্যারলেস চার্জারের সাপোর্ট আছে, আর 10 ওয়াটের রিভার্স ওয়্যার চার্জ দেওয়া যাবে, মানে এখানে কানেক্ট করে আরেকটা ফোনে চার্জ দেওয়া যাবে, যেটা 10 ওয়াটে হবে। আর যদি আমি বলি যে এই ফোনটা কিনা যায় কি যায় না, আসলে এত দাম দিয়ে ফোন কিনে ক্যামেরা একদম ফাও ক্যামেরা, বাট পারফরমেন্স অনেক ভালো। কেউ যদি চায় যে শুধু পারফরমেন্সের জন্য নিবে,
তাহলে এই ফোনটা নিতে পারে। আর যদি কেউ চায় যে না একটু ক্যামেরাও ভালো লাগবে, এত দাম দিয়ে যেহেতু নিচ্ছি ক্যামেরাতে তেমন কম্প্রোমাইজ করব না, তাহলে এই ফোনটা তাদের জন্য না। আর যারা শুধু পারফরমেন্সের জন্য নিবে তাদের জন্য এটা, যে এটাতে শুধু পারফরমেন্সটাই ভালো পাবে আর ক্যামেরা ট্যামেরা অত ভালো নাই। আর আমি যদি বলি এই ফোনটা না কিনে এই দাম দিয়ে তোমরা যদি S24 Ultra নাও তাহলে অনেক ভালো হবে, কারণ S24 আলট্রার প্রসেসর আর এটা দুইটা সেম, পারফরমেন্সও সেম পাবা, ব্যাটারি ব্যাকআপ একটু কম পাইতে পারো, বাট ক্যামেরা একদম ফ্ল্যাগশিপ গ্রেডের পাবা। আর তারপরে যদি তোমরা এই ফোনটা নিতে চাও আর তোমাদের পকেটে যদি টাকা না থাকে, তাহলে ভাই ভিডিওটা শেষ করে আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ ফোনটা আমাকে কিনে দাও, তাহলে আল্লাহ ইনশাল্লাহ কিনে দেবে। তো আজকের জন্য এটুকুই, আল্লাহ হাফেজ।